নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। আমি প্রত্যেকদিনই তো বলে একটা না একটা কিছু শেয়ার করে প্রত্যেকদিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও না করলে একটা অভ্যাস হয়ে গেছে, ভিডিও যদি প্রত্যেকদিন না দিই তাহলে যেন কীরকম লাগে যে আজকে কিছুই মনে করি নাই, কিছু দিলাম না পেজে, এই একটা অভ্যাস। আর ঠিক মতো ভিডিও তো এখন আপলোড করতে পারি না, ছেলেকে নিয়ে আবার বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, বাসার কাজকর্ম সব কিছুই আমি এক হাতে সামলাই। অনেক সময় বলতে পারেন যে এক হাতে সব কিছু করতে হয় আমার, বাসার কাজ, রান্না বান্না সব কিছু, নাস্তা থেকে ধরে পূজা পালি সব কিছু আমি একা একা সব কিছু করে আবার ছেলেকে নিয়ে বাইরে যেতে হয়, ছেলেকে দুইবার বাইরে নিয়ে যেতে হয়। আর সকালবেলা রুটি বানিয়েছি আর আলু করেছিলাম খাওয়ার জন্য, আর সাথে তো চা ছিল। আমি তো চা পাগল, চা না খেলে ভালো লাগে না। চা আমাকে প্রতিদিনই দুইবার খেতে হবে, সন্ধ্যার সময় এক কাপ, সকালে এক কাপ, আর কিছু খাই না খাই চা আমার খেতেই হবে, এত চা পাগল। আর এই ছিল আজকে দুপুরে রান্না। আজকে দুপুরে বেশি একটা রান্না করবো না, দুপুরে আমার নিমন্ত্রণ আছে পাশের বাসাতে। আর আপনার ভাইয়া বলছে আজকে দুপুরে নাকি বাসায় আসবে না, ওই জন্য বাজি টাজি করবো না, কারণ বাজি করলে আমার ছেলে মেয়ে তারা দুজন তো একজনও খায় না, শুধু আমি আর আপনাদের ভাইই খাওয়া হয়, ওই জন্য শুধু একটা তরকারি রান্না করবো। আজকে মাছ নিয়েছি, মাছ ভেজে নিয়েছি আর আলু ভেজে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে একটা রসা রান্না করব। আর ডাল আছে, কালকে তো ডাল রান্না করছিলাম, ওই জন্য আর ডাল টাল আর বেশি একটা রান্না করবো না। রাইতে একটা কিছু করে নেব, বাজি বা একটা ভর্তা ভর্তা বানিয়ে নেব রাইতে খাওয়ার জন্য। আর ওইদিকে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, ওইদিকে জিরা বেটে নিলাম শিলপাটায়, আর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। বাসায় পেঁয়াজ ছিল না, ওই জন্য আজকে কয়েকদিন ধরে জিরা দিয়ে রান্না করতেছি। জিরা তরকারি কিন্তু আবার এরকম খারাপ হয় না, ভালোই হয়। আর ওইদিকে 6 পিস মাছ ভেজে নিয়েছি, 4টা মাছের খাড়ি, 2টা লেঞ্জা ছিল। আলু দিয়ে মাছ রান্না করলাম, দুই বেলার মাছ একসাথে ভালো করে একটা বড় করে একটা তরকারি রান্না করলাম যেন দুই বেলা চলে যায়। আর বিকালে একটা, যেহেতু এখন দুপুরে আমরা খাবো না, ছেলে মেয়ে খাবে এই জন্য আর বাজি টাজি করলাম না, বললাম না। আর ছেলে মেয়ে আলু পছন্দ করে, ওই জন্য আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আর আলু মাছের তরকারিটা মেয়ে বলতেছে মা অনেক ভালো হয়েছে খেতে, অনেক স্বাদ লেগেছে, মজা হয়েছে। আর ওইটা ছেলেকে নিয়ে আবার বিকেলে 4:30টার দিকে বাইরে গেছি, ছেলের কোচিং ছিল, ছেলেকে কোচিংয়ে দিয়ে তারপরে ওই ধর্মসাগর পার্কে গিয়ে বসে আছিলাম। আমরা অনেক গার্জেনেরা বসে আছিলাম। ঠান্ডা পরিবেশ ছিল ওই দিকে, ঠান্ডা পরিবেশে বসে থাকতে অনেক ভালো লাগে। আর ওইটা বাসায় আসার পরে তারপরে আপনার ভাইয়া তো আসলো আজকে রাতে, সন্ধ্যার পরে আমি বাসায় আসার পরে তারপরে আসতে সময় নাস্তা নিয়ে আসলো।